কুমোরটুলিতে লক্ষ্মীপুজোর ভিড়, বাড়ছে প্রতিমা ও উপকরণের দাম। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তার। কজাগরী লক্ষ্মীপুজোর আগের দিন রবিবার ৫ই অক্টোবর কলকাতার কুমোরটুলিতে প্রতিমা কেনার ভিড় তুঙ্গে। ঘরোয়া এবং ক্লাব দুদিকেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। চলতি বছরে নানা রকমের লক্ষ্মী প্রতিমা নজর কেড়েছে। আর্টের প্রতিমা, একচালা ও সাবেকি মূর্তি। বেশিরভাগই আর্টের প্রতিমার দিকে ঝুঁকেছেন। কিছু মূর্তি মাটির চালচিত্রেও তৈরি হয়েছে। তবে ক্রেতাদের অভিযোগ, প্রতিমার দাম আগের তুলনায় অনেকটাই বেড়েছে। এবার প্রতিমার দাম শুরু হচ্ছে প্রায় ৭৫০ টাকা থেকে, যা পৌঁছাচ্ছে ২,৫০০ টাকা বা তারও বেশি। একই অবস্থা পুজোর উপকরণের ক্ষেত্রেও। ফুল, ফল ও অন্যান্য সামগ্রীর দাম চড়ছে। গাঁদা ফুলের মালা পিছু দাম ৫০ থেকে ৭০ টাকা, পদ্মফুল প্রতিটি ২৫ থেকে ৩০ টাকা, ডাব ৩০ থেকে ৭০ টাকা, নারকেল ৫০ থেকে ৭০ টাকা, শশা ৮০ টাকা, কলা ডজন প্রতি ৭০ থেকে ৮০ টাকা, আপেল ও বেদানা প্রতি কেজি ২০০ থেকে ২৫০ টাকা। এইভাবে প্রায় প্রতিটি জিনিসের দামই অনেকটা বেড়ে গেছে।